হঠাৎ এই চেঞ্জ কেন? এই যে মানে এক্সট্রিমিজম মানুষকে ধ্বংস করবে, খেয়ে ফেলবে। উনি এখন পর্যন্ত কার নামে দুর্নাম করে নাই, কার নামে করে নাই বাংলাদেশের রাজনীতিতে? সবাই খারাপ, পিনাকী ভট্টাচার্য ভালো, ফেরেশতা, তাই তো? এগুলো তো বুঝতে হবে। যদি এরকম কোনো মানুষ হতো যে নিজে পাক পবিত্র, হ্যাঁ, নিজে প্যান্টটা খুইলে অন্য নারীকে যে তার বউ না তাকে দেখায়, আবার সে আর একজনের পচা জিনিস নিয়ে কথা বলে বা আর একজনের ভুল ধরে, তো এগুলো তো আমাদের জন্য মানে আমাদের এগুলো সহ্য হয় না, আমরা এগুলো নিতে পারি না। সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা, তার একটা কোট ছিল, সে বাংলাদেশের নারী সমাজকে নিয়ে তাদের গোপনাঙ্গ, যৌনাঙ্গ এইসব বিষয় নিয়ে স্পর্শকাতরভাবে লিখে সেটার প্রতি তার আগ্রহ, অন্য সন্তানের মাদেরকে নিয়ে অনেক নোংরা নোংরা কথা বলে, তাদের সাথে সেক্স করতে চায়, যৌনতা করতে চায়, ওই ভাষায় গালি দেয়, ওই ভাষায় কথা বলে, সহবাস, সহবত অন্যের মায়ের সাথে, এই বিষয়গুলো খুব সহজভাবে আমি নেই নাই। আমি যখন দেখছি যে সে ক্রমাগত এটা করছে, তখন আমি আমার জায়গা থেকে প্রতিবাদ করেছি এবং তাকে 24 ঘন্টার সময় দিয়েছি। 24 ঘন্টার মধ্যে তাকে এই কমেন্টগুলো ডিলিট করতে হবে, এই জায়গা থেকে তাকে সরে আসতে হবে। এবং এটা পিনাকী ভট্টাচার্যের ফ্যামিলির এখন দায় যে তাদের সন্তান এরকম বকে গেছে। হ্যাঁ, এইভাবে আমরা তো এইভাবে পিনাকী দাদাকে দেখি নাই। হঠাৎ এই চেঞ্জ কেন? এই যে মানে এক্সট্রিমিজম মানুষকে ধ্বংস করবে, খেয়ে ফেলবে। উনি এখন পর্যন্ত কার নামে দুর্নাম করে নাই, কার নামে করে নাই বাংলাদেশের রাজনীতিতে? সবাই খারাপ, পিনাকী ভট্টাচার্য ভালো, ফেরেশতা, তাই তো? এগুলো তো বুঝতে হবে। যদি এরকম কোনো মানুষ হতো যে নিজে পাক পবিত্র, হ্যাঁ, নিজে প্যান্টটা খুইলে অন্য নারীকে যে তার বউ না তাকে দেখায়, আবার সে আর একজনের পচা জিনিস নিয়ে কথা বলে বা আর একজনের ভুল ধরে, তো এগুলো তো আমাদের জন্য মানে আমাদের এগুলো সহ্য হয় না, আমরা এগুলো নিতে পারি না। সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা, তার একটা কোট ছিল, সে বাংলাদেশের নারী সমাজকে নিয়ে তাদের গোপনাঙ্গ, যৌনাঙ্গ এইসব বিষয় নিয়ে স্পর্শকাতরভাবে লিখে সেটার প্রতি তার আগ্রহ, আকাঙ্ক্ষা, কামার্থ, এই বিষয়গুলো যে না মনে হয় যে চটি বই তার লেখাগুলো, হ্যাঁ, চটি লেখক, এগুলো তো হইতে পারে না। এই যে, এবং তারা যুগপৎ, পিনাকী এবং ইলিয়াস যুগপৎভাবে তারা এই পচা কাজগুলো করছে, সমাজের মধ্যে উগ্রতা ছড়াই দিচ্ছে। এই যে আমি স্পষ্টভাবে বলি যে কি, যে গালিগুলো দেয়, মাকে নিয়ে গালি দেয়, খাঙ্কির পোলা। দেখেন একটা মা কি অপরাধ করছে? হ্যাঁ, আপনি আমি ঝগড়া করতে পারি, আমি আপনাকে গালি দেওয়ার জন্য আপনাকে গালি না দিয়ে বললাম যে আপনার মাকে বলতেছি আপনার মা হলো খাঙ্কি, তাই না? বেশ্যা, মাকে বলা হচ্ছে, মা ওখানে উপস্থিতি নাই।
এটা খুব মানে তারপরে বলতেছে তোর মাকে ড্যাশ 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 এইভাবে বলতেছে। তো এটা মা কি অপরাধ করছে? এটা আমাদের একটা সোসাইটিরও একটা সমস্যা। হাওয়ার হামেশাই মানুষ তার মাদেরকে নিয়ে গল্প দিচ্ছে। আমি এই কথাগুলো স্পষ্টভাবে এই জন্যই বললাম, যেভাবে গালি দেওয়া হচ্ছে এগুলো আসলে পজ দেওয়ার বিষয় না, বিপ করার বিষয় না, হচ্ছে এগুলো সোসাইটিতে, এগুলো পরিত্যাগ করতে হবে। আমরা মাদেরকে নিয়ে, আমাদের মা যারা, তাদের নামে এরকম করে গালি দিতে পারি না। আমার সাথে আপনার গালি আছে, আমি আপনাকে গালি দেবো, কথা বলবো, ভৎসনা করবো, যা খুশি তাই করবো। হোয়াই আমাদের মা, আমাদের মা কেন এখানে? এই জায়গা থেকেই আমি পিনাকী দাদাকে ধরছি যে সে বারবার মায়ের কথা বলতেছে, বোনকে করতে চায়। এই বিষয়গুলো নিয়ে আমার গতকালকে প্রতিবাদ ছিল। এবং আশা করি মানে গত 24 ঘন্টায় একটা গুড সাইন আছে যে পিনাকী ভট্টাচার্য এই 24 ঘন্টার মধ্যে আর কাউকে গালি দেয় নাই। সো মানে আমাদের যে প্রতিবাদ, এই প্রতিবাদে কিছুটা হলেও একটা রিয়াকশন এটাই যে 24 ঘন্টার মধ্যে সে আর কাউকে গালি দেয় নাই, এটা চেঞ্জ। তো আমরা চাই যে আমাদের সোশ্যাল মিডিয়াটা সামাজিক থাকুক এবং এটা বসবাসযোগ্য থাকুক। নেটিজেনরা পরস্পর পরস্পরের সমালোচনা করবে, আপনার হলো বুদ্ধি দিয়ে তাদের ক্রিটিসিজম করবে, কিন্তু গালি দিয়ে না। এমন একটা পরিবেশের জন্যই গতকাল প্রতিবাদ করেছিলাম।
এই যে এবার হচ্ছে
কেউ পাশাপাশি এটা নির্দেশ ছাড়া করেছে, এটা যদি কেউ মনে করে সে একটা পাগল। অবশ্যই সরকারের স্পষ্টভাবে বার্তা ছিল যে ওইখানে ডলা দাও, মাটির সাথে মিশে দাও, এ ধরনের একটা আদেশ ছিল এবং এটা সরকারি আদেশকারী। এখানে বুংবাং করে অন্যজনের দোষ দিয়ে লাভ নেই।
ভাই এই।
ভাই, এর সাথে একটু যোগ যোগ করতে চাই, এই যে পিনাকী এবং।
পিনাকী দাদা এবং ইলিয়াস ভাই তারা মানসিকভাবে অসুস্থ হয়ে গেছে এবং তারা প্রত্যেক দিন অধিকতর লাইক এবং কমেন্ট পাওয়ার প্রতিযোগিতা করে যে গতকালের চেয়ে আজকে আরও গরম কিছু দিতে হবে। এখন গরম কিছু গুজব ছাড়া তো গরম কিছু নাই, যেটা খবর সেটা তো সব টিভি মিডিয়ায় চলে আসে। আপনি যদি এক্সট্রা মানুষকে চমকাইতে চান তাহলে আপনাকে গুজব দিতে হবে, মিথ্যা তথ্য দিতে হবে, রসায় রসায় এমনভাবে বলতে হবে যে এটা।